প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিনা। রিনার বিয়ে শাদী হচ্ছে না, কারণ ovaber songsare। তার বাবা আগে তরকারি বিক্রি করতো, তো বাবা মারা যাওয়ায় মা তরকারি বিক্রি করে। তো তরকারি বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে সংসারটা চলে। তো তার মধ্যে তার ছোট একটা ভাই আছে, তার পরিবারে মা আছে। তো রিনা এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ তার সহযোগিতা দরকার নাই। কারণ রিনাও মোটামুটি কাজ করে, কাজ করে যা ইনকাম পায় তা দিয়েও মোটামুটি সংসারটা চলে। কিন্তু এভাবে তো জীবনটা চালিয়ে নেওয়া যায় না একা একা। তো রিনা চাচ্ছে ভালো একটা মানুষ, যে নাকি তার পাশে থাকবে, তাকে জীবনসঙ্গী করবে, তেমন একটা মানুষ পেলে রিনা বিয়ে শাদী করতে রাজি আছে। রিনার আগে বিয়ে শাদী না হলেও রিনা চাচ্ছে যদি কোনো মানুষ, ভালো মানুষ তাকে বিয়ে শাদী করে, সে যদি বিবাহিত হয় তো রিনা রাজি আছে। রিনা বেশি পড়াশোনা করেনি, রিনা চাচ্ছে এখন বিয়ে শাদী করবে। রিনা সেলাই মেশিনের কাজ করে। তো রিনার মা সবজি বিক্রি করে, তো এতে টুকটাক সংসারটা চলে যাচ্ছে, কিন্তু যৌতুক দেওয়ার মতো তাদের সামর্থ্য নেই। তো দর্শক, এ ছিল রিনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।